সোমবার লোকসভা নির্বাচন ছিল এবং সেই লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে দাঁড়িয়ে গোটা দেশে যখন ভোট চলছে, সেই ভোট আবহের মধ্যেই এক ঐতিহাসিক স্বাক্ষর করলো ভারত। ইরানের পাশে দাঁড়ালো ভারত, এক ঐতিহাসিক মৌ স্বাক্ষর। এবং সেই কি স্বাক্ষর? কারণ এই চাবাহার বন্দর আগামী দশ বছরের জন্য ভারত পরিচালনা করবে। শুধু তাই নয়, একটা ইন্দো ইরান চুক্তি। শুধু তাই নয়, এই গোটা বিষয় ভারতের এই পদক্ষেপ, এছাড়াও কোথাও যেন মার্কিন যুক্তরাষ্ট্রের কিছুটা উল্টো পথে হাঁটলো ভারত। কি চোখে দেখছে ভারতের এই পদক্ষেপকে গোটা বিশ্ব, রাষ্ট্রসংঘ? শুধু তাই নয়, ভারতের এই পদক্ষেপ রীতিমতো দুই মুসলিম অধ্যুষিত দুই দেশকে বার্তা, তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কতটা গুরুত্বপূর্ণ, এই সমস্তটাই আমাদের আজকে আলোচনার মধ্যে থাকছে জিরো আওয়ারে। এবং অবশ্যই যেরকমটা জানাবো আপনাদেরকে, এই চাবাহার বন্দর যার কথা বলা হচ্ছে, এই চাবাহার বন্দরকে ব্যবহার করতে ইন্দো ইরান চুক্তি। এবং শুধু তাই নয়, এই গোটা বিষয় এখনো পর্যন্ত কোথাও চীন এবং পাকিস্তানকে বার্তা নয় তো, রীতিমতো কি তাহলে কাল ঘাম ছুটতে চলেছে? এই ফার্স্ট আমরা যে খবরের দিকে ইতিমধ্যেই আমাদের নজর রয়েছে।
একেবারে। এবং এই চাবাহার বন্দরকে ব্যবহার করতে ইন্দো ইরান চুক্তি, আর এতেই নাকি চটেছে আমেরিকা, এমনটাই জানা যাচ্ছে। ভারতের উপর নিষেধাজ্ঞা চাপানোর হুঁশিয়ারি জো বাইডেন প্রশাসনের। দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার মধ্যে কন্টেনার এবং জেনারেল কার্গো যাতায়াত নিশ্চিত করতে এই চুক্তি স্বাক্ষর বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এবং প্রাক্তন কূটনীতিবিদদের মত, পাকিস্তানকে চাপে রাখতে ইরানের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করেছে ভারত। দেখুন এই সংক্রান্ত একটি প্রতিবেদন।
ইরানের সঙ্গে কোনো ব্যবসায়িক চুক্তি হলে নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে যে কোনো দেশ। এভাবেই নাম না করে নয়াদিল্লিকে হুঁশিয়ারি ওয়াশিংটন। ভারতের দোষ ইরানের সঙ্গে বন্দর চুক্তি, যে চুক্তির বলে সহজেই পৌঁছানো যাবে চাবাহার বন্দরে, সহজেই ইউরোপ প্রবেশের রাস্তা খুলে যাবে নয়াদিল্লির কাছে, বলছেন বিশেষজ্ঞরা। পাকিস্তানকে উপেক্ষা করে আফগানিস্তান হয়ে মধ্য এশিয়া পর্যন্ত পৌঁছে যাবে ভারত, মত ওয়াকিবহাল মহলে। চীন থেকে পাকিস্তানের গদর বন্দর হয়ে ইরানের চাবাহার বন্দর পর্যন্ত যে করিডোর, ইন্দো ইরান চুক্তি বিকল্প রুট খুলে দেবে। আর ইন্দো ইরান দশ বছরের এই চুক্তির জেরে নয়াদিল্লি ওয়াশিংটন সংঘাত কি তুঙ্গে, উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই সামরিক পরমাণু পরিকল্পনার জন্য ইরানের ওপর নিষেধাজ্ঞা চাপিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তাই তেহরানের সঙ্গে যে কোনো দেশের তৈরি করা বাণিজ্যিক চুক্তিতে সায় নেই আমেরিকার, বলছে ওয়াশিংটন। কূটনীতিবিদরা বলছেন এই চুক্তি স্বাক্ষর মোদী সরকারের মাস্টারস্ট্রোক।
পাকিস্তানকে ভাতে মারার পক্ষে যথেষ্ট। যে কোনো উপায়ে ইসলামাবাদের ভূমিকা উপেক্ষা করে সহজেই মধ্য এশিয়া পর্যন্ত পৌঁছে যাবে ভারত। হাতের নাগালে চলে আসবে ইউরোপও, বলছেন বিশেষজ্ঞরা। প্রথমে রাষ্ট্রসংঘে প্যালেস্তাইনের পক্ষে ভোট, এবার ইরানের সঙ্গে চুক্তি স্বাক্ষরে আরব গোষ্ঠীভুক্ত দেশগুলির প্রতি ভারতের অবস্থান স্পষ্ট করে দিচ্ছে। দেশে চলা সাধারণ ভোট আবহে এই অবস্থান ইঙ্গিতপূর্ণ। কেন্দ্রে বিজেপি সরকার দেশের বিশেষ এক সংখ্যালঘু সম্প্রদায়ের বিরোধী, এই প্রচার গত দশ বছর ধরে করছে বিরোধী শিবির। বিরোধীদের লাগাতার সেই আক্রমণ ভোতা করবে ইন্দো ইরান চুক্তি বা প্যালেস্তাইনের পাশে থাকার সিদ্ধান্ত। পাশাপাশি পশ্চিম এশিয়া ও মধ্য এশিয়া পর্যন্ত পৌঁছতে পাকিস্তানকে দরকার নেই ভারতের, এই বার্তাও পাঠানো যাবে ইসলামাবাদকে। ফলে বিজনেস ট্রানজিট বন্ধ হয়ে যাওয়ায় কার্যত ভাতে মারা পড়বে পাকিস্তান বলে দাবি বিশেষজ্ঞদের। এদিকে গত দশ বছরে ইন্দো মার্কিন সম্পর্ক নতুন উচ্চতা পেয়েছে। প্রধানমন্ত্রী মোদী মার্কিন মুলুকে তিনবার প্রেসিডেন্ট বদল দেখেছেন। হোয়াইট হাউসে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট কিংবা রিপাবলিকান প্রেসিডেন্ট নয়াদিল্লিকে কাছে টেনেছে ওয়াশিংটন। তাহলে ইন্দো ইরান চুক্তিতে গাত্রদাহ কিসের বাইডেন প্রশাসনের, উঠছে প্রশ্ন। কিন্তু মোদী সরকারের মাস্টার স্ট্রোকে কার্যত ব্যাকফুটে চীন, পাকিস্তানের মতন সুযোগ সন্ধানী দেশ, বলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.
আমরা কি দেখলাম ইরানের এই চাবাহার বন্দর অন্তত এবার পরিচালনা করবে ভারত। যেরকমটা জানাচ্ছিলাম, যে চুক্তি হচ্ছে ইরানের সঙ্গে ভারতের, তাতে আগামী দশ বছরের জন্য চুক্তি স্বাক্ষর ভারতের এই চাবাহার বন্দর পরিচালনা করতে চলেছে। সব থেকে বড় কথা, এই প্রথম দেশের বাইরে কোন বন্দর পরিচালনা করবে ভারত। তেহরানে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হচ্ছে ভারত ও ইরানের। দশ বছর ইরানের বন্দর পরিচালনা করবে ভারত। বাস্তবায়িত দু হাজার ষোলো সালে নরেন্দ্র মোদীর করা এই চুক্তি, যেমনটা জানাচ্ছিলাম, এই প্রথম দেশের বাইরে বন্দর পরিচালনা নয়াদিল্লির।
একেবারেই তাই, এবং এর পাশাপাশি চুক্তির পরেই কিন্তু নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে, এবং নাম না করেই কার্যত হুঁশিয়ারি দেওয়া হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এই চুক্তিকে কেন্দ্র করে যে আন্তর্জাতিক প্রেক্ষাপটে একটা ভালো আলোড়ন সৃষ্টি হয়েছে সেটা কিন্তু খুব সহজেই বোঝা যাচ্ছে। এর পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারিতে কিন্তু একেবারেই দমতে রাজি নয় ভারত, সেই মনোভাবও ভারতের পক্ষ থেকে কার্যত দেখানো হয়েছে ইতিমধ্যেই। অর্থাৎ এই চাবাহার বন্দরের সঙ্গে এই যে চুক্তি, ইরান এবং ভারতের যে চুক্তি, এর ফলে কিন্তু মধ্য এশিয়া পর্যন্ত কার্যত একদিকে পাকিস্তানকে উপেক্ষা করেই কিন্তু পৌঁছতে পারবে ভারত। এবং এই বিষয়টা গোটা বিশ্বের প্রেক্ষাপটে, আন্তর্জাতিক প্রেক্ষাপটে যে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় এবং এই নির্বাচনী আবহের মধ্যে সেটা কিন্তু বলা বাহুল্য। শর্মিষ্ঠা,
একেবারে শাহানা, এবং সব থেকে বড় কথা, এই চুক্তি আগামী দশ বছরে হয়তো অনেকটাই যে ম্যাপ, মানচিত্র অনেকটা বদল আনতে পারে। কেন বলছি, অর্থাৎ বাণিজ্যিক মানচিত্র যদি আমরা ধরি, কারণ বাণিজ্যিক যে পথ সেটা অনেকটাই বদলে যেতে পারে। কেন বলছি কথা, যেমন সাহানা আপনাদের জানাচ্ছিল যে এতদিন পর্যন্ত আফগানিস্তান বা অন্য জায়গায় যেতে গেলে যে পাকিস্তানের যে পথ ব্যবহার করতে হতো, এবার অন্তত সেটা হয়তো করতে হবে না। এবার সরাসরি পাকিস্তানকে এড়িয়ে এই কাজটা করা সহজ হবে ভারতের পক্ষে। ভারত এবং ইরানের চুক্তিতে চীন পাকিস্তানের কপালে ভাঁজ। চাবাহার বন্দর হাতে আসায় বাণিজ্যে সুবিধা ভারতের। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারিতে দমতে রাজি নয় ভারত। আমি এই মুহূর্তে সরাসরি আমি আর শাহানা আলোচনায় পৌঁছানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন আমাদের সঙ্গে। দেবাশিস বাবু, আজকে জিরো আওয়ারে অনেক স্বাগত জানাবো, নমস্কার জানাবো দুজনের তরফ থেকেই। কিন্তু একটা বিষয় শুরুতেই জানতে ইচ্ছে করছে, একেবারে ঐতিহাসিক বেশ কয়েকটা বিষয়, ঐতিহাসিক একটা স্বাক্ষর ইরান এবং ভারতের মধ্যে, আর দেশের বাইরে প্রথম কোনো বন্দর পরিচালনা করবে ভারত। তার চেয়েও বড় কথা যেটা আমি আপনার কাছে প্রশ্ন রাখার চেষ্টা করব, এতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মুসলিম বিরোধী বা যে বিষয়ে আখ্যা করা হচ্ছে, কিন্তু সেই নরেন্দ্র মোদী ভোট আবহে দাঁড়িয়ে যে দুটি দেশের সঙ্গে, অর্থাৎ মুসলিম প্রধান এই দুটি দেশের সঙ্গে চুক্তি স্বাক্ষর, বিশেষ কোনো বার্তা এবং চীন এবং পাকিস্তানের কপালে বড় সড় চিন্তার ভাঁজ ফেললো বলে মনে করছেন?
দেখুন, এই ও যবে থেকে তৈরি হচ্ছিল তখন থেকেই একটা ভারতের বিদেশিদের ক্ষেত্রে একটা অ্যাক্টিভিজম বা এটাকে বলে স্ট্র্যাটেজিক অটোনমি, তার একটা বহিঃপ্রকাশ ঘটেছিল।
হুম
কারণ বিশ্বের অন্য কোনো দেশে ভারত এই প্রথম বন্দর তৈরি করলো এবং বন্দর তৈরির প্রযুক্তি থেকে শুরু করে বন্দর তৈরির যে পুঁজি, মূলধন ভারত সরবরাহ করেছে এবং তার জাপানের কাছ থেকে কিছুটা সহায়তা পেয়েছে।
হুম
এবং এই বন্দর তৈরির মধ্য দিয়ে কতগুলো বিষয় ভারতের পক্ষে খুব অনুকূল হবে। এক নম্বর, ভারত শুধু ইরানের সাথে দীর্ঘদিন বাণিজ্য করছে তা নয়, সুপ্রাচীন সভ্যতার মানে আঙ্গিকে ইরানের সাথে সম্পর্কযুক্ত।
হুম
আমাদের যে তেল কূটনীতি, জ্বালানি সংকট, তার সাথে ইরানের ইরান এক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয়ত, পাকিস্তানকে কিন্তু পাশেই প্রায় পঁচাশি কিলোমিটারের মধ্যে রয়েছে পাকিস্তান অবস্থিত গদর পোর্ট, যেটা চায়না তৈরি করেছিল, এবং সেই বন্দর দিয়ে চীন যে বিজনেসগুলো করে তাকে একটা চ্যালেঞ্জ জানানো।
হুম
তৃতীয়ত, চাবাহার পোর্ট দিয়ে সেন্ট্রাল এশিয়াতে ভারত বাণিজ্য করবে, কারণ সেন্ট্রাল এশিয়ার যে দেশগুলো সেখানে আমরা সরাসরি প্রবেশ করতে পারি না, সেহেতু ইরানের মধ্য দিয়ে তাজিকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান এই সমস্ত দেশের সাথে আমাদের বাণিজ্যিক যে প্রবণতা, বাণিজ্যিক হার বৃদ্ধি পাবে আগামী দিনে।
হুম
চতুর্থত, একটা বার্তা দেয়া, অর্থাৎ যেটা বললাম স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে একটি রোগ স্টেট বা দুর্বৃত্ত রাষ্ট্র হিসাবে গণ্য করে এবং দীর্ঘদিন ধরে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বিভিন্ন রকম, ভারতকে চাপ দিয়েছে বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র, যাতে করে ইরানের সাথে আমরা সম্পর্ক না রাখি। শুধু তাই নয়, আমরা বেশ কয়েক বছর আগে, প্রায় দু দশক আগে ট্রাইলেটারাল পাইপলাইন প্রকল্প হওয়ার কথা ছিল ইরান, পাকিস্তান এবং ইন্ডিয়া, এই তিন দেশ, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে পড়ে সেটা অনেকটাই স্থগিত রয়েছে। এখন তাৎপর্য হলো এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একদিকে ভারতের সখ্যতা, অন্যদিকে ইরানের সাথে ভারতের সখ্যতা।
হুম
এখানে কিন্তু ভারত একটি জোরালো বিদেশ নীতির পরিচয় দিল, অর্থাৎ স্বাধীনভাবে বিদেশ নীতি পরিচালনা করার যে ইঙ্গিত দিল, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সখ্যতা থাকা সত্ত্বেও আমাদের জাতীয় স্বার্থের জন্য এবং ইরানের সাথে সুপ্রাচীন সভ্যতার ভিত্তিতে সম্পর্ক থাকার জন্য আমরা ইরানের সাথে অর্থনৈতিক সম্পর্ক সমৃদ্ধ করবো চাবাহার পোর্টের মাধ্যমে।
হুম
পঞ্চমত, আমি যেহেতু জাপানের কথা বললাম, জাপান এই চাবাহার পোর্টকে সমর্থন করেছে, ভারতের পাশে দাঁড়িয়েছে। জাপানের জাপানের সাথে ভারতের শুধু অর্থনৈতিক বা বাণিজ্যিক সম্পর্কই নয়, রণকৌশলগত সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক খুবই মজবুত এবং জাপানও এই চাবাহার বন্দরের মাধ্যমে ইরান এবং মধ্য এশিয়ার যে দেশগুলো, সেন্ট্রাল এশিয়ার দেশগুলোর সাথে সুসম্পর্ক স্থাপন করবে।
হুম আচ্ছা।
আমি আজ একটু আগেই, মানে সকাল সাড়ে দশটা আমি জাপান থেকে ফিরলাম।
হুম
আমি জাপান গিয়েছিলাম একটা একাডেমিক ভিজিটে।
আচ্ছা হুম হুম
তো সেখানে গিয়ে জাপানের যে বিভিন্ন একাডেমিশিয়ান, তারা যেটা বলছেন যে আগামী দিনে এই সেন্ট্রাল এশিয়াতে ভারতের যে উপস্থিতি, সেটা চায়নাকে একটা চ্যালেঞ্জ জানাবে, কারণ ইতিমধ্যে চীন খুব অ্যাক্টিভ এই সেন্ট্রাল এশিয়ান রিজিয়নে।
হুম
অর্থাৎ ভারত, জাপান এবং ইরান এরা যদি মিলিতভাবে একসাথে কোনো কমন ইন্টারেস্টে, বাণিজ্যিক ইন্টারেস্টে একত্রিত হয়, তাহলে যেটা হবে, তাহলে আগামী দিনে চীনের একচ্ছত্র একচ্ছত্র আধিপত্য কমবে সেন্ট্রাল এশিয়া।
হুম
এবং ষষ্ঠত যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, দেখুন, চাবাহার পোর্টের মধ্য দিয়ে আমাদের বাণিজ্য তো হবেই, পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে মধ্য এশিয়ার একমাত্র শিয়া রাষ্ট্র হচ্ছে ইরান। সেই শিয়া সম্প্রদায়, যে ভারতের যে শিয়া সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় রয়েছে, তাদের কাছে একটা বার্তা দেওয়া, শুধুমাত্র গালফ কোঅপারেশন কান্ট্রিজ গুলোর সাথে নয়, ভারত কিন্তু এই শিয়া অধ্যুষিত এই দেশের সাথেও সুসম্পর্ক বজায় রাখে। অর্থাৎ ভারতের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রেও এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমার মনে হয়।
একেবারে দেবাশিসবাবু, অর্থাৎ ভারতের একটা মাস্টার স্ট্রোক এবং এই নির্বাচনী প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটু সঙ্গে থাকুন, কিন্তু তবুও বলবো এই সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়েও এবং অনেকগুলো প্রশ্ন কিন্তু এই মুহূর্তে আসছে। সাহারা,
একেবারেই তাই। এবং দেবাশিস বাবুর কাছে আরো একবার ফিরবো, এখন সময় ছোট্ট একটা বিরতির, আরো একটা প্রশ্ন নিয়ে ফিরবো।
হুম
এরপর যেই প্রশ্নটা থাকবে সেটা হলো যে যে সমস্ত দেশগুলো রয়েছে মুসলিম প্রধান দেশগুলোর সঙ্গে কি দৃঢ় হচ্ছে তাহলে ভারতের সম্পর্ক, সেই বার্তায় কি পৌঁছাচ্ছে?
প্রশ্নগুলোর দিকে একেবারে সাহানা আমরা কিন্তু শুরুতেই একবার দৃষ্টি দেব। তার কারণ হচ্ছে শুরুতেই যেরকমটা বলছিলাম যে এই বিশ্বের দরবারে বিশ্ব মানচিত্রে ভারত যেভাবে এই জোরালো বার্তা দিয়েছে, কিন্তু তার প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রে হুঁশিয়ারি মিলছে। কিন্তু শুরুতেই বলবো ইরান এবং ফিলিস্তিনের পাশে ভারত, তাহলে সেটা কতটা তাৎপর্যপূর্ণ, এই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু সবার প্রথমে উঠছে। এবং এর ফলে মুসলিম প্রধান দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক কতটা সুদৃঢ় হবে, অত্যন্ত জোরালো যে স্টেপ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চুক্তি, তার ফলে মুসলিম প্রধান দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক কতটা সুদৃঢ় হবে। বিজেপির বিরুদ্ধে মোদী বিরোধী দলগুলি সাম্প্রদায়িক দলের অভিযোগ করেন, তাহলে মোদী সরকারের এ হেন পদক্ষেপ সেটা কিভাবে দেখা হচ্ছে? সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির কথা বলছিলাম, কারণ ইতিমধ্যেই ভারতকেও যথেষ্ট কোণঠাসা করার একটা চেষ্টা হতে পারে, সেক্ষেত্রে ভারতের কোনো ক্ষতি হতে পারে, ভারতের কি প্রভাব হতে পারে, এই একাধিক প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে জোরালো উদ্ভূত হচ্ছে। এবং এই প্রশ্নগুলো নিয়ে একটা আলোচনা, একটা চুলচেরা বিশ্লেষণে আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করব। জিরো আওয়ারে আমরা দুজন ফিরলাম এবং যে গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত আমরা করছি, অন্তত ইরানের সঙ্গে ভারতের এই চুক্তি, অন্যদিকে গোটা বিষয় কি কি সামনে আসছে, অন্যদিকে এই চুক্তিতে কোথাও আমেরিকা তারা গুটিসুটি মেরে বসছে না তো, তারা ভারতকে কিভাবে দেখছে, ভারতের এই পদক্ষেপ, সবটা নিয়ে আমরা আলোচনার জন্য অবশ্যই যাব। আমাদের সঙ্গে দেবাশিস বাবুর রয়েছেন এবং দেবাশিস বাবুর কাছে যাব আরো একবার, এবং কিন্তু তার আগে যে প্রশ্নগুলো উঠছে রীতিমতো বিশ্বের দরবারেও কিন্তু আমরা দেখছি যে ফিলিস্তিনের পাশে যেরকম দাঁড়িয়েছে ভারত, শুধু তাই নয়, জাতিসংঘের পূর্ণ সদস্য পদের জন্য প্রস্তাব পাশ হয়েছে
এবং পূর্ণ সদস্য পদে কিন্তু ফিলিস্তিনকে সেখানে সমর্থন করেছে, যে প্রস্তাব ছিল সেখানে কিন্তু সমর্থন রাখা হয়েছে ভারতের তরফ থেকে, এবং সেখানেও কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু আমেরিকার বিপক্ষেই যেটা দেখা যাচ্ছে ভারতকে, এবং সেখানে গিয়েও কিন্তু হুঁশিয়ারি মিলেছে। অর্থাৎ সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষেই যেটা দেখা যাচ্ছে ভারতকে, এবং সেখান থেকে কিন্তু বারংবার মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে মিলছে হুঁশিয়ারি। ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে ভারত এবং যে জাতিসংঘে যে প্রস্তাব, সেখানে যে পূর্ণ সদস্য পদের প্রস্তাব, সেখানে কিন্তু ইতিমধ্যেই পাশ করা হয়েছে যে প্রস্তাব, সেখানে ফিলিস্তিনের পাশে কিন্তু দাঁড়াতে দেখা গেছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। এবং এই গোটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই নির্বাচনী আবহে দেখা গেল দুটি ঐতিহাসিক পদক্ষেপ। একদিকে যেমন ইরানের সঙ্গে ভারতের ইন্দো ইরান চুক্তি একদিকে যেমন দেখা গেল, অন্যদিকে কিন্তু দেখা গেল ফিলিস্তিনের পাশে দাঁড়ালো কিন্তু ভারত। অর্থাৎ এই নির্বাচনী আবহে, গোটা আবহে কিন্তু ভারতের এই সিদ্ধান্ত যথেষ্টই তাৎপর্যপূর্ণ। একদিকে ইরান এবং ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে ভারত, সেটা এই বিষয়টা কতটা তাৎপর্যপূর্ণ, অন্যদিকে আমেরিকার হুঁশিয়ারি, অন্যদিকে বাণিজ্যিক পথের একটা সম্প্রসারণ এবং
একদম, এবং তাই না, এই জাতিসংঘে পূর্ণ সদস্য পদের জন্য যে প্রস্তাব পাশ হয়েছে এবং এই প্রস্তাব পাশও দেখা গিয়েছে যে রীতিমতো সাধারণ পরিষদের এই প্রস্তাব পাশে বেশ কিছু পক্ষে বিপক্ষে ভোট পড়েছে এবং শুধু তাই নয়, প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে, তার মধ্যে কিন্তু ভারত রয়েছে।
হ্যাঁ, হুম হুম
অর্থাৎ ভারত যে সর্বসমর্থনভাবে ফিলিস্তিনের পাশে রয়েছে সেটা তারা রীতিমতো এই প্রস্তাব পাশের পক্ষে ভোট দিয়ে তারা রীতিমতো পরিষ্কার করে দিয়েছে ভারতের অবস্থান। এবং ভারত সহ মোট একশো তেতাল্লিশটি দেশ ফিলিস্তিনের পাশে রয়েছেন এবং এখনো পর্যন্ত শুধু তাই নয়, এবং একাধিক বিষয় বারবার সামনে এসছে। এবং কিছুক্ষণ আগেও যেরকমটা আপনাদের জানিয়েছিলাম, মোদি বিরোধী যে হাওয়া, এবং শুধু তাই নয়, একাধিক বিষয়গুলো সামনে এসেছে এবং এই প্রশ্নগুলো যেরকম বিরতিতে যাওয়ার আগে দেখাচ্ছিলাম, এবং তাই নয়, ভারত এবং ইরান এবং ফিলিস্তিনের পাশে অন্তত এমন দুটো দেশের এমন দুটো দেশের পাশে ভারত দাঁড়িয়েছে এবং বারবার মোদি বিরোধী যে হাওয়া, শুধু তাই না, মুসলিম প্রধান দেশের পাশে দাঁড়ানো এবং ভারতের বার্তা গোটা বিশ্বের কাছে যে নিজের স্ট্যান্ড, নিজের অবস্থান পরিষ্কার করা। কিন্তু প্রশ্ন তো উঠছে, শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সেখানেও কিন্তু বারবার যে বিষয়গুলো এসে কিন্তু বিজেপি বিরুদ্ধে মোদি বিরোধী দলগুলি একেবারে সাম্প্রদায়িকভাবে যে অভিযোগটা উঠে আসে, কিন্তু সেটা রীতিমতো কতটা জবাব দিল ভারত এবং এই মুসলিম প্রধান দেশগুলির সঙ্গে, বিশেষ করে এই দুটো গুরুত্বপূর্ণ দেশের পাশে দাঁড়ানো, বিশেষ করে দুটি মুসলিম অধ্যুষিত দেশের পাশে দাঁড়ানো, এবং এটা কতটা জোরালো বার্তা, এটাও কিন্তু বিভিন্ন মহলকে এই মুহূর্তে রাজনৈতিক মহলে বিশেষজ্ঞরা তারাও কিন্তু তথ্যাভিজ্ঞ মহল, তারা চুলচেরা বিশ্লেষণ শুরু করেছেন।
ইরান এবং ফিলিস্তিন, হুম
সাহারা,
একেবারেই তাই। এবং শর্মিষ্ঠা, যেই প্রশ্নটা বারবার উঠছে যে বরাবর মোদী সরকারকে কিন্তু মুসলিম বিরোধী এমন একটা আখ্যা কিন্তু যে দেশের যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের তরফ থেকে বলা হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে নির্বাচনী আবহে যখন লোকসভা ভোট চলছে তারই মাঝে আমরা দেখতে পাচ্ছি দুটো মুসলিম কান্ট্রির পাশে কিন্তু দাঁড়াতে দেখা গেল ভারতকে, এবং সেখানে একটা আন্তর্জাতিক মহলে একটা বার্তা দেওয়া হলো ভারতের তরফে। তো সেখান থেকে দাঁড়িয়ে দেশের যে বিরোধী রাজনৈতিক দলগুলো কি বলতে চলেছে, তাদের এখন কি অনেকটাই নিশ্চুপ করে দিল নাকি মোদী সরকার, সেই প্রশ্নগুলো কিন্তু ওয়াকিবহাল মহলের একাংশ তুলছে। এবং আমেরিকার সঙ্গে পরবর্তীতে ভারতের সম্পর্কের দিকে তো নজর থাকবেই, তবে ভারতের অভ্যন্তরীণ যে প্রেক্ষাপট, যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে দাঁড়িয়েও এই সিদ্ধান্ত, এই দুটো পরপর জোরালো সিদ্ধান্ত, এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা কিন্তু বলাই বাহুল্য।